আমার মনের কথাটা বুঝতে পারো। এই একটা একটা কমেন্টে না যেন হৃদয় আমার ছুঁয়ে যায়, জানো তো। এই যে আমি সবসময় বলে আসছি যে আমি মানুষ হয়ে জন্ম হয়েছি, মানুষের উপকার করার জন্যই এসেছি। তো এই কথাটা অনেকে ভাবে যে আমি বানিয়ে গুছিয়ে বলছি, কারণ এরকম তো অনেকে বলে না, এই জগতে তো কম মানুষ নেই। সবাই যদি ভালো হতো তাহলে খারাপ কারা হবে, আর সবাই যদি খারাপ হয় তো ভালো কারা হবে, তাই না? তাই অনেক সময় অনেকে হয়তো বলে এক করে আর এক। তো আমি কিন্তু সত্যি বলছি, দেখো আজ 16টা বছর, 16 বেশি হবে, কিন্তু আমি 16টা বছর বলছি, কিন্তু পাল্টাইনি, আমি কিন্তু এরকমই আছি, বুঝেছো তো? হয়তো শিবায়ং বড় হলে একটু সাজগোজ, ড্রেস চেঞ্জ হবে, একটু এ হবে, কারণ শিবায়ংটা ছোটো তো, তো ও একটু যদি বড় হয়ে যায়, নিজের মতন যদি কাজ, মানে নিজের মতন যদি নিজের কাজগুলো করতে পারে, তখন আমার আর একটু কাজ কমে যাবে। সেই সময়টায় যে টাইমটা আমার নিজের একটুখানি শরীরের চর্চা করা উচিত, মুখের, শরীরের সব দিকে খাওয়া দাওয়া যে কোনো জিনিসটাই বলো, শরীরের চর্চাটা সেটা আমি করতে পারছি না, এক্সট্রা আমার কাজ চলে আসছে না। তো তখন সেই টাইমগুলো পাবো, তখন আমি এই যে চুলের যত্ন নিতে পারি না, চুলটা আমার চ্যাট চ্যাট করছে, মাটি দিই তো, তো দিনক্ষণ আছে, সেই দিনগুলোতে আমি শ্যাম্পু দিই, বুঝেছো তো, সার্ফও দিয়ে দিই, আমি চুলের যত্ন করি না, এই এলোছেলো মেরে চুলগুলোকে রেখে দিয়েছি। তো তখন আমি একটু চুলটা যত্ন নিতে পারবো, কারণ শিবশ্যামা মা বলে চুলটাকে যত্ন নিতে পারছিস না। আর অনেক ভক্তরাও আমাকে বলেছেন লাইভ ভিডিওতে বলো, কমেন্ট করেও বলো, মা তুমি খুব রোগা হয়ে যাচ্ছ, তোমার চুলটা আগের মতন থাকছে না, পাতলা হয়ে যাচ্ছে। তো ওই যে বললাম, তাড়াহুড়ো করে চুলগুলোকে টেনে টেনে ছোটো চিরুনি দ্বারা হোক যাই হোক টেনে টেনে না এরকম করে ছিঁড়ে দিই, মানে খুব সুন্দরভাবে যেটা ছাড়াতে হয় সেই টাইমটা থাকে না, তাড়াহুড়ো করে ছাড়িয়ে দিই। এই তো কিছুক্ষণ আগে যে সন্ধ্যেটা দিলাম, মানে ঠিক 5টা নাগাদ, 5টা নাগাদ চুলটাকে ছাড়িয়েছি, কেন সন্ধ্যের সময় চুল ছাড়াতে পারবো না, কোনো রকম করে ছাড়িয়ে দিচ্ছি, কারণ আমি আজকে লাইভে আসবো, নাহলে আমার এমনিই চুল থাকে খোপা করে ওইভাবেই ভক্ত দেখি গো পাগলির মতন, তবুও আমাকে কত ভালোবাসে, আমার এই ভেষটাকেই ভালোবাসে। আপনি কি তান্ত্রিক? না, আমরা আধ্যাত্মিক। হ্যাঁ, আমরা আধ্যাত্মিক। মা আমার স্বপ্নে কালো রং এর মেয়ের রূপ ধারণ করে এসেছেন গো। এরপর উনি স্বপ্নে আমার পাপ মানে আমার খারাপ স্বভাবগুলো বলে দিচ্ছে। শুভ রাত্রে। সত্যি মা রূপাময়ী। আচ্ছা, মা তো বলে দেয় তো, আমি যেমন ভুল করি যখন, ঠিক করি যখন, মা আমাকে বলে দেয়। যদি কখনো ভুল করি না, মা বলে দেয় আমাকে, স্বপ্নেতে বলে দেন যে তুই এই ভুলটা করেছিস, এটা ঠিক করে নিবি। মা বলে দেয়। বলি না আমি তোমাদেরকে যে মা আমাকে পরিচালনা করেন? কারণ দেখো, আমার বাবা মা অনেক দূরে থাকেন, আমার শ্বশুর শাশুড়ি এইখানে থাকেন, আসেন চলে যান। কেন ওখানে আমাদের বাড়ি আছে, সুভাষ গ্রামে আমাদের বাড়ি আছে। আমার শ্বশুর, তার শ্বশুর, সব পূর্বপুরুষ এই সুভাষ গ্রাম মেন রাস্তার সামনে, কিন্তু ঘর ছোটো। তোমাদের সব কিন্তু ঘটনা আমি খুলে বলেছি আমার এই ভিডিওতে, এই ভিডিও এই চ্যানেলেই আমার সব আছে। হ্যাঁ, তোমরা যারা দেখেছো খুব ভালো, যারা দেখোনি ঘুরে আসবে পুরাতন ভিডিওগুলোতে, খুব ভালো ভালো।
তখন মন্দিরে ভক্ত আসতো, ভক্ত দেখাতাম। আমি মাসখানে রিসেন্টলি এক মাস হলো আমি ভক্ত আর দেখাচ্ছি না, কারণ তোমরা বুঝতেই পেরেছো ভক্তদেরকে নিয়ে যেভাবে উঠে পড়ে লেগেছে, ভক্তদেরকে নিয়ে যারা আসতে চায় না, আমি আসবোই মা, আমাকে বলতেই হবে, তখন তাদেরকে তুলে ধরি, নাহলে ভক্ত আমি দেখাই না আর। তো সেই রকম মা বলে দেয় আমাদেরকে সব, যখন বলা ঠিক মা বলবেন। এবার তুমি যদি মনে করো যে তুমি মাকে ডাকছো, মা এক্ষুনি এসে দেখা দাও, এক্ষুনি আমাকে স্বপ্নাদেশ দাও, ওই দেখো দেখেছো, অত সহজে কিন্তু মা আসবে না। মা আসবেন, মায়ের মর্জি, উনি ওনার মালিক। তুমি যতই পুজো করো, যতই যাই করো না কেন, তোমাকে ডাকবে, তুমি ডাকলেই চলে আসবে মা না। মা যখন আসার, তার সন্তানের যদি কোনো সমস্যা থাকে বা অন্য কোনো দরকার থাকে, মা ঠিক জানিয়ে দিয়ে যাবেন। এটা আমাকে মা করেন, এটা আমাকে মা করেন। আর আমি যখনই স্বপ্ন দেখি ঠিক ব্রহ্ম মুহূর্তর সময় দেখি বেশি। আর তোমরা একটা জিনিস তোমাদেরকে আমি বলে রাখছি, যদি কখনো কেউ স্বপ্ন দেখো, হয়তো তুমি দেখছো তোমার নিজেরটা দেখছো, হয়তো অনেক সময় দেখবে, অনেকে দেখবে নিজেরটা দেখলে না পরেরটা হয়, এটা মাথায় রেখো। আর কোন টাইমে ঠিক ব্রহ্ম মুহূর্তের সময় যদি কেউ স্বপ্ন দেখে, সে স্বপ্ন কিন্তু সত্যি হয়। অনেক সময় অনেক জায়গায় এই জিনিসটা হবে, তোমাকে কিন্তু আওয়াজ দিয়ে দিচ্ছে ভগবান স্বপ্নাদেশে। হ্যাঁ, তো এটা মাথায় রাখবে। দিদি আমি বাংলাদেশ থেকে দেখছি, অনেক বলে দীক্ষা না নিলে নাকি মায়ের বীজ মন্ত্র জপ করতে নাই। আমি তো দীক্ষা নেইনি, আমি কি জপ করতে পারবো? আমি একটা কথা বলবো, এই যারা বলে না যে এই দীক্ষা না নিলে ওই মন্ত্র করা যাবে না, ওই দীক্ষা নিলে ওই জপ করা যাবে না, আমি মনে করি ভক্তি ভগবান, ভক্তিতেই মুক্তি, ভক্তিতেই শক্তি, ঠিক আছে? তুমি যদি মনে করো সেই মুহূর্তে তুমি নিতে পারছো না দীক্ষাটা, তাহলে কি তোমার ইচ্ছে হয়েছে যখন অন্তরে যে একটা ভগবান আমাদের থাকে, দেখো আমাদের অন্তরে একটা শয়তান থাকে, একটা ভগবান থাকে, এটা মাথায় রাখবে। প্রত্যেকের অন্তরের মধ্যে একটা শয়তান থাকে, একটা ভগবান থাকে। শয়তান কি বলছে? শয়তান তো খারাপটাই দেবে, খারাপ পরামর্শই দেবে তোমাকে। আর অন্তরে ঠান্ডা মাথায় স্থির করে ধ্যানে একটু একদম নিঃশব্দ, যার আওয়াজ হলে হবে না, অন্তর থেকে যে ভগবান আছে তাকে তুমি জাগিয়ে তোলো। তোমার যদি কোনো প্রশ্নের উত্তর তোমাকে কেউ করে দিতে পারছে না, কেউ বলতে পারছে না, তুমি সেটার জন্য হিমশিম খাচ্ছ, টেনশান করছো, চিন্তা করছো, বুঝলে তো, চঞ্চল হয়ে উঠছে মন, বেকুল হয়ে উঠছে, তখন তুমি মায়ের মন্দিরে এক ধ্যানে এসে শুধু চোখটা বন্ধ করে শুধু ওই যে মা তুমি রেখেছো সেই মায়ের মুখটা একটা ধ্যানে দেখবে, মায়ের মুখটা আনার চেষ্টা করবে, ঠিক আছে? ব্রেনটা স্থির করবে, শান্ত করবে। আসছে না, প্রথম প্রথম আসছে না, চঞ্চল হয়ে উঠছে, বেকুল হয়ে উঠছে, চোখটা বন্ধ করছো, তোমার বাবা মা হ্যান ত্যান গরু ছাগল এই ভেড়া কত রকম থাকে না জীবজন্তুর চোখে আসছে, বা তুমি কি করছো সেটা দেখা যাচ্ছে, মানে কোনো একটা ঝগড়া অশান্তি মাথায় চলে আসছে, ব্রেন চলে, আবার ওটাকে হাঁটিয়ে দেবে, শয়তানটা তোমাকে ঢুকিয়ে দিচ্ছে, বুঝেছো তো? বুঝতে পারছো তো? তখন তুমি আবার ধ্যানে ডুববে, আবার একদম পারলে একদম একটা নাক দিয়ে না এরকম করে ও যখন সূর্য ওঠে তখনও করতে পারো, একদম ডাকবে ওং ওং, দেখবে একটা না নাড়ি থেকে যখনই তোমার টানটা আসবে, তখন যখনই জানতে পারবে তোমার নাড়ি থেকে আসছে, মানে বুঝতে পারবে তোমার একটা জায়গায় স্থির হয়েছে, ঠিক আছে, তখনই তোমার অন্তর থেকে তোমাকে বলে দেবে, ওই মায়ের মুখটা তোমার চোখে চলে আসবে, তখন তোমাকে উনি বলে দেবেন। কারণ চেষ্টা করছো, কোনো একটা শয়তান তোমাকে ঘুরিয়ে দিচ্ছে জিনিসটা, তখন মা দেখবে তোমাকে ঠিক, হয়তো আজকে করতে পারলে না, যতই চেষ্টা করলে আজকে হলো না, আবার বসবে, পরের দিন বসবে, এরকম কন্টিনিউ করতে থাকো, ঠিক দেখবে একটা জায়গায়। এই যারা প্রথম প্রথম জব করে, যারা পুজো দেয়, আমাকে অনেকে ফোন করে, অনেকে মন্দিরে এসেও বলে। আমি তো সবাইকে আধ্যাত্মিক লাইনে যেহেতু কথাগুলো আমি বলি, শেখাই তো, এখানে বসি তো বলি তো, তারা বলে আমাকে, বলে মা গো তুমি কি সুন্দর পুজো দিচ্ছ, কোনো দিন দেখলাম না তোমার পুজো দিতে দিতে হাই উঠেছে। আচ্ছা তোমরা বলতে পারবে কোনো দিন ভিডিওতে দেখিয়েছো পুজো দিতে দিতে হাই উঠেছে আমার? হাই বোঝো তো? কারণ ভক্তি রসে যখন কেউ ডুবে যায় না, তার হাই আসবে না। আর যারা প্রথম প্রথম দেখবে, যারা দেখবে ঘরে ধূপ ধুনো যাই পুজো পাশা যাই করুক, দেখবে অনেকের হাই ওঠে, জব করতে গিয়ে ঘুম পাচ্ছে, ঝিমিয়ে পড়ছো, মানে তোমার কিন্তু তুমি করতে চাইছো, ভিতরে যে একটা শয়তান আছে তোমাকে করতে দিচ্ছে না, বুঝেছো তো? মনটাকে চঞ্চল করে তুলছে, অন্যদিকে ঘুরিয়ে দিচ্ছে। তাই সেদিন তুমি চেষ্টা করে যাও, সেদিন হচ্ছে না, আবার একটা দিন করো, হয়তো প্রথম প্রথম কষ্ট হবে। যদি তুমি করতে চাও, শিখতে চাও, মায়ের প্রতি ভক্তিরসে ডুবতে চাও, সে ঠাকুর দেবতা দেখো, ঠাকুর দেবতা অনেক, ভগবান তো একটাই না, ভগবান তো একটাই। তুমি যদি গৌরনিতাই রাখো, আঠুয়া গোপাল রাখো, হরে কৃষ্ণ রাখো, কালীমা রাখো, শ্যামা মা রাখো, তারা মা রাখো, হ্যাঁ, লক্ষ্মী মা রাখো, সরস্বতী মা, ঠাকুর দেবতা অনেক, কিন্তু দেব ভগবান একটাই, দেবতা দেবী অনেক। তাহলে তুমি যেই যেই ভগবানকেই রাখো, উনি তো ভগবান। তা তুমি যদি মনে করো শিখতে চাও, তুমি একটুখানি শান্ত ভাবে, একদিন হবে না, দুদিন হবে না, চেষ্টা চালিয়ে যাও। বলে কষ্ট করলে কেষ্ট পাবে, ভগবান তোমাকে পরীক্ষা করাবে, ভগবান তোমাকে অনেক কিছু গুলিয়ে দেবে, তোমাকে দেখবে আবার পুড়িয়ে পুড়িয়ে খাঁটি করবে, কিন্তু তুমি তবু হারবে না। যে আমি যখন বসেছি, মানে বল খেলার মাঠে বল খেলতে নেমেছি, বল খেলা শিখেই ছাড়বো। যদি এই মনে যদি জেদটা তোমার থাকে, তুমি জয়ী হতে পারবে। যেটা আমার মধ্যে আছে, আমি সব সময় যেটা ধরবো তো সেটা শেষ করে ছাড়বো, বুঝেছো তো? আমি এইরকমই। অনেক সময় অনেক কাজ করতে গিয়ে দেখলাম ছেলে মেয়ের খাওয়া দাওয়া এখনও হয়নি, দেখলাম আমার এই টাইমটা পেরিয়ে যাচ্ছে, আমি বললাম না এটা করে নিই, তারপরে আমি করবো সে কাজটা। আমি এরকম মাঝে মাঝে জেদ ধরে বসে পড়ি।
তো তোমরা যদি এরকম করো, করা যাবে। তাই বীজ মন্ত্র যদি মনে হয়, যারা বলে দীক্ষা না নিলে করা যাবে না, আমি মনে করি ওরা ভুল বলে, ওরা একটু বেশি আধ্যাত্মিক লাইনে ডুবে গেছে, বুঝেছো? অন্তর যদি চায়, অন্তরের ভগবান যদি অন্তর থেকে তোমাকে বলে যে না আমি বীজ মন্ত্র এখন থেকে শুরু করব, তুমি করতে পারো। ভক্তি ভগবান, ভক্তিতেই মুক্তি, ভক্তিতেই শক্তি। হ্যাঁ, এটা মাথায় রেখো, এটা আমার একদম ব্যক্তিত্ব একান্ত কথা। আমি তোমাকে সবসময় স্বপ্নই দেখি বোন, জানি না কেন। অবশ্যই তুমি আমাকে ভালোবাসো, তাই তুমি আমাকে দেখতে পাও। আমাকে দেখবে কতজন কমেন্ট করে দেখবে ভিডিওগুলোতে আছে। আমি নাকি ঘরে গিয়ে, মানে আমি ঘরে গিয়ে বলছি, এই তোরা ধূপধুনো দিতে পারিস না, ঘরে ঠাকুর আছে, আমি বলি, মানে তুমি, আমি তো কাউকে তুই তাকারি বলি না, আর আমি কোনোদিন ঠাকুরকেও তুই তাকারি বলি না। দেখেছো কোনোদিন যে এই আমার নাচুনি মা, কাঁদুনি মা, খালি পায়ে নুপুর পরে গুড় গুড় করে ঘুরে বেড়াচ্ছে, তুই মা ছোটো বাচ্চা রূপে কেন এলি বল? এই যে ভাষাগুলো, ভগবান, উনি ভগবান, ঠিক আছে, একটা গুরুজনকে আমরা তুমি বলছি, আর ভগবানটাকে তুই তাকারি করছি, এটা হলো বংশ পরিচয়, বুঝলে তো? এটা হলো বংশ পরিচয়। হ্যাঁ, এটা হলো মানে যারা এরকম করে না, তারা নিজেকে বড় হওয়ার চেষ্টা করে, যে একটা 60 বছর 80 বছরের মানুষকেও তুই করে সে, তাহলে সেখানে কি বোঝা যাচ্ছে যে ওর অহংকার হয়েছে, ও ছোটোবেলা থেকে এরকম ছিল। আমরা জানি ছোটোবেলায় যদি খারাপ থাকি নিশ্চয়ই পরিবর্তন তো হতে পারি, নিজেকে তো পরিবর্তন করতে পারি, বা বড়োবেলাও যদি আমরা যদি নিজেরা কোনো ভুল করি সেটাকেও পরিবর্তন করা উচিত। কারোর মধ্যে যখন আরও একটু বেশি পয়সা টয়সা চলে আসে না, তখন কিন্তু সে নিজেকে না অহংকারে টকবক করে। তো এই অহংকার জিনিসটা কখনো আসবে না, তোমরা কেউ আনবে না। অহংকার হলো মূল পতনের কারণ, বুঝেছো তো? বিশেষ করে ঠাকুর দেবতাকে এই তুই তাকারি, এগুলো কি ভাষা আমি তো বুঝি না। হ্যাঁ, আমার শিবশ্যামা মা আমার সোনা মা, উনি জগৎ জননী, উনি করুণাময়ী, উনি দয়ার সাগর, উনি দরদিনী, উনি সৃষ্টি করেছেন আমাদেরকে, এই জগৎটা উনি সৃষ্টি করেছেন। এই আকাশ বাতাস সব, চন্দ্র সূর্য নদী নালা পবন সমস্ত কিচ্ছু ভগবান সৃষ্টি করেছেন, ওনার ইশারায় কিচ্ছু নড়ে না। এক্ষুনি যে মেঘ ডাকছে, যদি মনে হয় এক্ষুনি উনি কিন্তু বৃষ্টি নিয়ে আসবেন, কিন্তু আমি জানি যত মেঘ গর্জায় তত কিন্তু বর্ষে না, ঠিক আছে? তো যেই মা আমাকে ইংলিশে কমেন্ট করছো, আমি জানি খুব ভালো কমেন্ট করছো কিচ্ছুটা জিনিস, জয় মা, জয় মা তারা, জয় শিব শ্যামা মা। নো, আমি তাকে সেই মাকে বলছি যে মা সেই মাকে বলছি যে মা, তোমাদের এই শ্যামা মা অত ইংলিশ পারে না, বুঝেছো মা? আমি বাঙালি, বাংলা বলতেও ভালোবাসি, কিন্তু আমি ওই দেখো আমার মা আবার আওয়াজ করলো, দেখেছো? আমি সবসময় আমি সত্যি কথাই বলি। আমি তবে হ্যাঁ, আমি ইংলিশ শিখেছি অনেক, আমার বাংলা ভাষাতেও ইংলিশ ওয়ার্ড থাকে, বুঝেছো তো? তো এই রানিং ইংলিশগুলো, এগুলো তো মায়ের নাম দিয়েছো, ভালো বলেছো, আমি জানি, কিন্তু এখানে অনেক মানুষ আছে, আমি লাইফে ওই জন্য ইংলিশ বলি না তো, আগে বলতাম তো, অনেকে অনেক ব্যঙ্গ করেছে আমাকে, বুঝেছো তো? তো সেই জন্য আমি তো অত ইংলিশ পারি না, যদি কখনো প্রয়োজন হয় ইংলিশটা ভালো করে শেখার চেষ্টা করবো, কিন্তু সেই শেখার টাইমটা নেই, বুঝেছো তো মা? তা তুমি যদি বাংলায় করতে পারো খুবই ভালো, আর নাহলে তুমি ইংলিশেই করো। আমি জানি তুমি এইরকম লাভ জানিয়েছো, প্রণাম জানিয়েছো, এরকম করে জানিয়েছো, মানে খুব সুন্দর বলেছি, বুঝতে পেরেছি। এই ইঙ্গিতগুলো দিলেই আমি বুঝতে পারবো যে ভালো কমেন্ট দিয়েছো, ঠিক আছে? তো বুঝতেই পারছো তো? এই হলো কথা। ভক্তি ভগবান, ভক্তিতেই মুক্তি, ভক্তিতেই শক্তি। আমি সবসময় বলে এসেছি, মন্ত্র চাই না, মন্ত্রতন্ত্র কিছু চাই না, ভক্তি দিয়ে যদি মাকে পুজো করা যায় একটু নিয়ম কানুন মেনে, তাহলে কিন্তু ভগবান তাতেও শান্তি হয়, তাই না? হ্যাঁ মা।